আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ওয়েব ডিজাইন এন্ড ডেভেলপমেন্ট-২ এর চ্যাপ্টার 3-তে আপনাদের স্বাগতম। এই অধ্যায়ে আমরা কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম বা সিএমএস সম্পর্কে জানব। এটি মূলত খুবই সহজ একটি অধ্যায়। এই অধ্যায়ে আমরা সিএমএস সম্পর্কে জানবো, সিএমএস এর বৈশিষ্ট্য, সুবিধা অসুবিধা, তারপর এখানে আবার সি প্যানেল সম্পর্কে জানবো, সি প্যানেল কি জিনিস, সি প্যানেলের উপাদান, তারপর ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডের উপাদান, এগুলো হচ্ছে সিএমএস এর পার্ট। আর সি প্যানেলটা হচ্ছে হোস্টিং রিলেটেড। তো এগুলো আমরা ইনশাল্লাহ টপিক বাই টপিক জানবো। তো প্রথম টপিকটি হচ্ছে কি কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম। তো এখানে আসলে আপনারা যদি বইয়ের ভাষায় দেখেন, কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম কি একটি সফটওয়্যার যেটা কি যা টেকনিক্যাল মানে কারিগরি কোডিং জ্ঞান ছাড়াই কি কোনো ব্যবহারকারীকে ওয়েবসাইট তৈরি, পরিচালনা ও পরিবর্তন করতে কি সাহায্য করে। অর্থাৎ আপনার কোনো কোডিং করা ছাড়াই আপনি একটা ওয়েবসাইট তৈরি করতে পারবেন। তো কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম সে নিজেই একটা কি অ্যাপ্লিকেশন বা সফটওয়্যার বলি আমরা, বা অ্যাপ্লিকেশন বলি, অ্যাপ্লিকেশন বললেই বেটার, যেহেতু ওয়েব ডেভেলপমেন্ট রিলেটেড, তো এটা ওয়েব অ্যাপ্লিকেশন। তো সে নিজেই হচ্ছে কি নিজের সফটওয়্যারের মধ্যে আপনাকে আরেকটা সফটওয়্যার তৈরি করতে দিবে, আরেকটা অ্যাপ্লিকেশন তৈরি করতে দিবে। তো এখানে দেখেন কি বলা আছে, এটি আমাদের কি স্ক্র্যাচ থেকে কোড লেখার কোনো প্রয়োজন নেই, কোড লেখার প্রয়োজন ছাড়া একটি কি ওয়েবসাইট তৈরি করতে দেয়। অর্থাৎ আপনি ওয়েবসাইট তৈরি করতে গেলে কি কোনো কোড লেখা লাগবে না, সবকিছু ওর মধ্যেই করা আছে, আপনি শুধু ড্র্যাগ এন্ড ড্রপ করে করে তারপর পেজ ক্রিয়েট করবেন, মেনু ক্রিয়েট করবেন, ওগুলো খুব সহজেই করতে পারবেন সিএমএস এর মাধ্যমে। যেমন এখানে দেখুন যেটা বললাম যে সিএমএস এর সাধারণত কি পূর্বে থেকেই কিছু প্রসিডিউর বা ফাংশন লেখা আছে যেগুলো পরিবর্তন করে ওয়েবসাইট তৈরি করা যায়। বিশাল ও কি জটিল কোড লেখার ধারণা থেকে বেরিয়ে এসে ওয়েবসাইট ডেভেলপমেন্ট প্রক্রিয়া সহজ করার জন্য সিএমএস তৈরি করা হয়েছে। এখন আপনার অনেক ছোট একটা অ্যাপ্লিকেশন দরকার, ধরেন একটা ওয়েবসাইট, আপনার একটা অর্গানাইজেশনে জাস্ট একটা ওয়েবসাইট দরকার। এখন ওই ওয়েবসাইট তৈরি করতে গেলে আপনি যদি কাস্টম তৈরি করতে যান এখানে অনেক সময় লাগবে, কিন্তু সিএমএস দিয়ে আপনি 1 ঘন্টার মধ্যেই ওয়েবসাইট তৈরি করে ফেলতে পারবেন। কারণ এখানে কি প্রিডিফাইন অনেক টেমপ্লেট আছে, প্লাগইন আছে, এগুলো জাস্ট কি ইনস্টল দিলেই আপনি একটা ওয়েবসাইট তৈরি করে ফেলতে পারবেন। তো এই কারণে কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেমগুলোকে বর্তমানে খুবই পপুলার। তো এখানে কিছু কোম্পানি, এগুলো প্রত্যেকটা এক একটা ডিফারেন্ট ডিফারেন্ট কোম্পানি, অনেকগুলা সিএমএস এর নাম দেওয়া আছে। এখানে দেখেন এক্সামে আসতে পারে যে পপুলার কিছু সিএমএস এর নাম লিখো। তো এক নম্বর হচ্ছে কি ওয়ার্ডপ্রেস। ওয়ার্ডপ্রেসের নাম আপনারা যদি নতুন স্টুডেন্ট হয়ে থাকেন হয়তো শুনবেন না, কিন্তু অনেকে আছে যারা রিসার্চ করে তারা আগে থেকে শোনার কথা ওয়ার্ডপ্রেস সম্পর্কে। গত সেমিস্টারও আপনারা পড়েছেন, পিএইচপি নিয়ে যখন পড়েছেন তখন হয়তো বা ওয়ার্ডপ্রেস সম্পর্কে নাম শুনতে পাওয়ার কথা। তো এরপর হচ্ছে কি জুমলা। জুমলা এটা একটা সিএমএস, ও কমার্স এটা সিএমএস না, এটা হচ্ছে ওয়ার্ডপ্রেসের একটা প্লাগইন। ওয়ার্ডপ্রেসের মধ্যে আমরা যখন হচ্ছে ই কমার্স নিয়ে কাজ করবো তখন হচ্ছে কি ও কমার্স এই প্লাগইনটা ইনস্টল করব। তারপর ড্রুপাল, ড্রুপাল এটা আলাদা একটা সিএমএস। উইক্স, উইক্স এটা হচ্ছে আপনার স্যাস বেসড একটা সিএমএস, ওদের ওয়েবসাইটে গিয়ে আপনাকে করতে হবে সেটা। আর এগুলো হচ্ছে আপনি নিজের সাইটে নিজে করতে পারবেন। শপিফাই এটাও একটা সেম সিএমএস, বর্তমানে অনেক পপুলার শপিফাইটা, মানে ই কমার্সের জন্য এটা অনেক পপুলার।
তো আমরা এখন একটা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা আপনার কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম সম্পর্কে জানবো। প্রথমে সবচেয়ে পপুলার ওয়ার্ল্ডে বর্তমানে প্রায় অলমোস্ট 80% ওয়েবসাইটে কি ওয়ার্ডপ্রেসে করা, মানে নর্মাল ওয়েবসাইটগুলো, বিশেষ করে ই কমার্সগুলো পর্যন্ত এখন অনেক ওয়েবসাইট ওয়ার্ডপ্রেসে করা হয়। তো ওয়ার্ডপ্রেস কি, ওয়ার্ডপ্রেস হলো হচ্ছে কি বিনামূল্য, মানে হচ্ছে কি এটা কোনো টাকা পয়সা লাগে না, ফ্রি ওপেন সোর্স। এটা মূলত তৈরি করা হয়েছিল শুরু থেকে ব্লগিং এর জন্য, পরে আস্তে আস্তে এখন কি সব ধরনের কাজের জন্য এটা ইউজ হয়। এর সাথে কি কোনো কোডিং এর নলেজ ছাড়াই আপনি ওয়েবসাইট তৈরি করতে পারবেন। তবে কমপ্লেক্স কম্পিউটেশনাল ধরেন আপনার অ্যাকাউন্টিং সিস্টেম, বড় বড় কমপ্লেক্স সিস্টেমগুলো কেউ আসলে ওয়ার্ডপ্রেস দিয়ে করে না। এটা সচরাচর ওয়েবসাইট টাইপের কি বলে ওয়েবসাইট টাইপের যেগুলো হয় ওগুলোই ওয়ার্ডপ্রেসে করে। যেমন ধরেন আমাদের এডুসিটির ওয়েবসাইটে কিন্তু আমরা ওয়ার্ডপ্রেসে করিনি, কারণ ওয়ার্ডপ্রেসে যদিও কাস্টমাইজ করা যায় কিন্তু অনেক কিছু লিমিটেশন আছে। তো এন্টারপ্রাইজ লেভেলে কোনো সলিউশন আসলে ওয়ার্ডপ্রেস দিয়ে হয় না। আমরা ওয়ার্ডপ্রেসের আপনাকে ওয়েবসাইটে নিয়ে যাব। জুমলায় যাওয়ার আগে ওয়ার্ডপ্রেসটা একটু দেখাই। এই দেখেন এখানে wordpress.org, একটু জুম করে দিই আপনাদের জন্য। ওয়ার্ডপ্রেস দিয়ে গুগলে সার্চ দিলে পাবেন, এটা ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইট। এখানে দেখেন তাদের ফিচারগুলো বলা আছে যে এখানে ডিজাইন করা, বিল্ড করা, এক্সটেন্ড করা। এখানে আপনার গেট ওয়ার্ডপ্রেসে ক্লিক করলে এখানে আপনাকে ডাউনলোডের ফিচারটাতে নিয়ে যাবে। এখান থেকে আপনি ডাউনলোড করে আপনার পিসিতে PHP setup থাকলে ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করতে পারবেন, অথবা হোস্টিংয়ে কীভাবে ইনস্টল করতে হয় এটা আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। যখন সি প্যানেল পার্টে যাব তখন আমি আপনাদেরকে একটা ওয়ার্ডপ্রেস সাইট দিয়ে আপনাদেরকে দেখাবো। যে শোকেসে দেখেন, শোকেসে গেলে বিভিন্ন ওয়ার্ডপ্রেসের সাইটের বিভিন্ন ডিজাইনগুলো দেওয়া আছে, যেমন এগুলো কিন্তু এটাতে ক্লিক করলে এগুলো ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি করা, ঠিক আছে। তো এই ধরনের আপনার এগুলো আপনি সুন্দর সুন্দর সাইটগুলো ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি করা আছে, প্রচুর সাইট আছে, আপনি এগুলো দেখলে বুঝতে পারবেন। তো আপনি এটা নিয়ে একটু নিজেরা রিসার্চ করে দেখবেন। এরপর আমরা জুমলাতে আসি। জুমলা হচ্ছে কি এটাও সেম, এখানে আসলে স্পেশাল কোনো কথা নাই, বিনামূল্যে সবই ওপেন সোর্স। এটা হচ্ছে ব্যবসায়িক সাইট, ব্লগ, সামাজিক নেটওয়ার্ক পোর্টাল ইত্যাদির জন্য পপুলার এটাও। কিন্তু বর্তমানে ওয়ার্ডপ্রেসের কারণে কি জুমলার এগুলো মার্কেট শেয়ার অনেক কমে গেছে, এগুলো নিয়ে ডেভেলপ হয় না বললেই চলে। তাও আমি আপনাদেরকে জুমলার সাইটটা একটু দেখাই। এটা হচ্ছে জুমলার ওয়েবসাইট, joomla.org। এটা ডাউনলোড সেম ওয়ার্ডপ্রেসের মতোই ডাউনলোড করতে পারবেন। এখানে গেলে বেনিফিট কি তাদের এখানে বলা আছে, 2 মিলিয়নের মতো ইউজ করে, বাট ওয়ার্ডপ্রেস আরও অনেক বেশি। তো এখানে আপনার তাদের ডাউনলোড এক্সটেনশনগুলো আছে। এই সকল জিনিসগুলো আপনি তাদের ওয়েবসাইট থেকেই আপনি দেখলে বুঝতে পারবেন। তো আপনাদেরকে জাস্ট এখন ধারণা দেওয়া হচ্ছে আর কি এগুলো সম্পর্কে। ওয়ার্ডপ্রেস, জুমলা এগুলোর উপরেই কোর্স আছে আলাদা। তারপর উ কমার্সটা কি, এটা হচ্ছে ওয়ার্ডপ্রেসের একটা প্লাগ ইন। ওয়ার্ডপ্রেসের প্লাগ ইন যেটাকে যা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটকে অনলাইন শপে বা দোকানে পরিণত করতে সাহায্য করে। বাংলায় আমরা এটা কি বলি, ই কমার্স শপ বলি না, e commerce website, e commerce দোকান তৈরি করা সফটওয়্যার বলতে পারি। আপনাদের বইয়ের ভাষায় লিখে আছে এভাবে, যেটা আমি একটু আগেও বললাম যে ওয়ার্ডপ্রেস কি বলে ও কমার্স দিয়ে আপনি ওয়ার্ডপ্রেসের মধ্যে হচ্ছে কি এটা একটা প্লাগ ইন, এটা ইউজ করতে পারবেন। এটা মূলত শপের জন্য, যেমন 3.7 মিলিয়ন এ পর্যন্ত আমি রেকর্ড করার সময় ইউজাররা কি ওয়ার্ডপ্রেস স্টোর বানাচ্ছে ও কমার্স দিয়ে।
টপ 1 মিলিয়ন ই কমার্স সাইট কি 31% আছে হচ্ছে কি এটা ইউজ করতেছে ওরা। তো এখানে দেখেন যে বিভিন্ন এক্সটেনশন, ওয়ার্ডপ্রেসের একটা ড্যাশবোর্ডের ইমেজ দেওয়া আছে, যে এক্সটেনশনটা আপনি ইউজ করে প্রচুর প্লাগ ইন আছে, এগুলো দিয়ে আপনি খুবই সুন্দরভাবে ও কমার্সটা মেনটেন করতে পারবেন। আচ্ছা, যাই হোক, আমরা এখন পরবর্তী টপিকে যাই। এটা হচ্ছে ড্রুপাল। পরবর্তী সিএমএস কে ড্রুপাল। ড্রুপালও একসময় পপুলার ছিল, এগুলো আসলে এখন পপুলারিটি অনেক কমে গেছে। এখানেও সেম, এটাকে আমরা ওয়েবসাইট তৈরি পরিচালনা সফটওয়্যার বলতে পারবেন। এটাও সিএমএস আর কি, কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, অর্থাৎ এগুলো কি কন্টেন্ট ম্যানেজ করা যায়। সিএমএস মানে কি, আপনারা সিএমএস টার্মটা অনেক শুনবেন। তো বিভিন্ন ধরনের ওয়েবসাইট, বিশেষ করে কি কমপ্লেক্স বৈচিত্র্যপূর্ণ সাইট তৈরি করার জন্য কি এটাও পপুলার। কিন্তু এখন আস্তে আস্তে কি পপুলারিটি কমছে, তবে এটা একটু কমপ্লেক্স ওয়ার্ডপ্রেসের থেকে শেখাটা। এরপর উইক্সটা কিন্তু আপনি আবার নিজের হোস্টিংয়ে নিতে পারবেন না, ওটা ওদের সার্ভারে থাকবে। এটা হচ্ছে কি একটি স্যাস, স্যাস মানে কি সফটওয়্যার অ্যাজ এ সার্ভিস। এটা আপনাদের এক্সামে আসতে পারে, স্যাসের মিনিং লিখো, সফটওয়্যার অ্যাজ এ কি সার্ভিস। ওয়েবসাইট বিল্ডার, এটা দিয়ে কি আপনি স্যাস বেস, মানে তাদের অ্যাপ্লিকেশনে গিয়ে সফটওয়্যার অ্যাজ এ সার্ভিস, অর্থাৎ সফটওয়্যারটা তার কি সার্ভিস হিসেবে আপনাকে দেবে। আপনি একটা পেমেন্ট করবেন, আপনাকে কি সফটওয়্যারটা দিবে। তো এটাও কোনো কোডিং ছাড়াই তৈরি করতে পারবেন। এখানে যে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে করে আপনি একটা ওয়েবসাইট তৈরি করে ফেলতে পারবেন। চলুন তাদের ওয়েবসাইটটা দেখি আমরা। তো উইক্সে এখানে দেখেন আমি wix.com তাদের ওয়েবসাইটে এসেছি। এখানে অনেক অ্যানিমেশন ট্রানজিশন ইফেক্ট দেওয়া আছে, তাদের ফিচারগুলো বিভিন্ন আপনার সাইটে গেলে দেখতে পারবেন। আমি যদি প্রাইসিংয়ে যাই, এখানে আপনার প্রাইসিংগুলো দেওয়া আছে। এটা মূলত তাদের এখানেই আপনাকে হোস্ট করা লাগবে, এটা আপনি আপনার কোনো কি সার্ভারে নিতে পারবেন না। তা আপনার তাদের কাছেই কোড আছে, সব কিছু আছে, আপনার ডোমেনটা শুধু এখানে পয়েন্ট করা থাকবে। এখানে আপনার অর্ডার টর্ডার থেকে শুরু করে যা কিছু আছে সবই তাদের সাইটের মাধ্যমেই আপনার মেনটেন করতে পারবেন, মানে সব কিছু ওদের এখানে। তো এগুলো আসলে বাংলাদেশে চলে না, ইন্টারন্যাশনালি অনেকে মার্কেট প্লেসে যারা অনেক প্রোডাক্ট নিয়ে কাজ করে ওরা অনেকে উইক্সের, আপনি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে দেখবেন প্রচুর ডিমান্ড আছে উইক্সের। কারণ এগুলোর জন্য আপনার টেকনিক্যাল হ্যাসেল নাই। তো আপনি যখন একটা ওয়েবসাইট, যেমন আমরা educity সাইট তৈরি করেছি, আমাদের হোস্টিংটা মেনটেন করা লাগে, ট্রাফিক মেনটেন করা লাগে, সিকিউরিটি মেনটেন করা লাগে, এখানে আপনার কোনো হেডেক নেই, এটা সরাসরি কি তারাই সব কিছু করবে। তো এটা গেল আরেকটা সিএমএস। এরপর আমরা আসি পরবর্তী সিএমএস হচ্ছে কি শপিফাই। শপিফাইটা হচ্ছে কি এটাও ই কমার্স প্ল্যাটফর্ম, এটাকে এটাও অনলাইন শপের জন্য তৈরি করতে পারি আমরা। এর মাধ্যমে কি কোনো প্রোগ্রামিং বা ওয়েবসাইট ডেভেলপমেন্ট নলেজ ছাড়াই কি আমরা সরাসরি সহজে একটা পুরোপুরি চলমান অনলাইন শপ তৈরি করতে পারবো। তো শপিফাইয়ের দেখবেন আপনার আপওয়ার্ক, ফাইবার অর্থাৎ অনলাইন কি মার্কেট প্লেসগুলোতে প্রচুর পরিমাণে জব আছে। শপিফাই সাইট তৈরি করতে হবে, শপিফাই সাইটের প্রবলেম সলভ করতে হবে, তারপর শপিফাই একটা স্টোর তৈরি করে দিতে হবে, এরকম দেখবেন যে প্রচুর জব আছে। আমরা শপিফাইয়েরও ওয়েবসাইট একটু দেখি, shopify.com। তো এটার প্রাইসিং মডিউলে গেলেও আমরা দেখতে পারবো যে এখানেও সেমভাবে বলা আছে কয়টা লোকেশন, ইনভেন্টরি, মানে এটাও উইক্সের মতোই, এখানেও তাদের যত পেমেন্ট টেমেন্ট আছে যা কিছু আছে প্রোডাক্ট এন্ট্রি করা সব তাদের এখানে আপনাকে করা লাগবে। এটাই বলা আছে কয়টা inventory location, chat support, POS toss থেকে শুরু করে, পজ মানে পয়েন্ট অফ সেল, যেটা আপনারা সুপার শপগুলোতে যেরকম দেখেন না, এরকম ইনভেন্টরি ম্যানেজমেন্ট সিস্টেমগুলো সব কিছু কি তাদের এটার মধ্যে কি বলে ইন্টিগ্রেট করা আছে। অর্থাৎ শপিফাইটা কি ভালোই পপুলার বর্তমানে।
তো এগুলো নিয়েও আপনারা অনেকে ক্যারিয়ার করতে পারেন। এইসব সফটওয়্যারগুলো, এগুলাতে আপনারা স্কিল হতে পারলে, মানে একদম কোল্ড হার্ড মানে হার্ডকোর প্রোগ্রামার না হলেও এইসব জিনিসগুলো মেনটেন করে অনেকে ভালোভাবে প্রচুর টাকা ইনকাম করতেছে। এই ছিল কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেমের পরিচিতি। এরপরে আমরা পরবর্তী টপিকে যাই।